Space restaurant, উল্কা ধূমকেতুর পাশে বসে খাবার খেতে পারবেন আপনি। মহাকাশে তৈরি হতে চলেছে ভূরিভোজের নতুন ঠিকানা। ঘন অন্ধকার ঘিরে রেখেছে আপনাকে। চারপাশ জুড়ে মাঝে মাঝে ছুটে যাওয়া উল্কার ঝলক। একটু ঠাহর করলে নজরে আসে অনন্ত নক্ষত্র বীথি। আপনি আয়েশ করে বসে আছেন চেয়ারে, হাতে ছুরি চামচ, সামনে টেবিলে রাখা ধোয়া ওঠা খাবার। মাঝে মাঝে মুখে পুড়ছেন পছন্দের সেই খাবার। এমন দৃশ্য স্বপ্নে, বইয়ের পাতায় কিংবা সিনেমার পর্দায় দেখা যায়, কিন্তু এবার তা বাস্তবেও ঘটতে চলেছে। কল্পবিজ্ঞানের গল্পের মতো মনে হলেও আসলে তা সত্যি। এবার ভূরিভোজ করতে যেতে পারেন মহাকাশে। বায়ুমণ্ডলের একটি স্তর স্ট্র্যাটোস্ফিয়ারে তৈরি হতে চলেছে ভূরিভোজের নতুন ঠিকানা। এই অভিজ্ঞতা পেতে চাইলে পকেটে অবশ্য থাকতে হবে 41,44,000 টাকা। Spacevip নামের একটি মহাকাশ ভ্রমণ সংস্থার উদ্যোগে মূলত এমন একটি বিস্ময়কর ঘটনা ঘটতে চলেছে। মহাকাশে এই রেস্তোরাঁর দরজা খুলবে আগামী বছর। ইতিমধ্যেই রেস্তোরাঁর রন্ধন শিল্পী নির্বাচনের কাজ হয়ে গিয়েছে। মিশেলিন স্টার প্রাপ্ত বেশ কয়েকজন তারকা রন্ধনশিল্পী নাকি এই রেস্তোরাঁর হেসেল সামলাবেন বলে জানা গিয়েছে। এই রেস্তোরাঁয় মেনু নিয়ে আপাতত গবেষণা চলছে। রেস্তোরাঁর আকারটি হবে অনেকটা মহাকাশযানের মতো। ওয়াইফাইয়ের ব্যবস্থা থাকছে। এখান থেকে চাইলে ভিডিও কলও করা সম্ভব। মহাকাশ ভ্রমণ সংস্থার তরফে এক কর্মী জানিয়েছেন, কোন ধরনের খাবার থাকবে সেটা এখনও ঠিক করা হয়নি, কিন্তু গোটা বিষয়টির মতোই খাবারের প্রতিটি পদও সুস্বাদু হবে এবং তাতে নতুনত্ব থাকবে। বন্ধুরা, কেমন লাগলো এই অসাধারণ ভিডিওটি? আশা করি ভালো লেগেছে এবং অবশ্যই এই ইনফরমেশানটাও আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।